প্রায় বারো লক্ষ শূন্য নিয়ে আবারও ক্ষমতা ফিরে পেতে দেশে ঢুকলেন শেখ হাসিনা সেনা প্রধানের চক্রান্তেই ক্ষমতা ফিরে পাচ্ছে শেখ হাসিনা ক্ষমতা হারাচ্ছে ডক্টর ইউনুস এবং মহাবিপদে পড়তে চলেছেন তার সমন্বয়ক এবং উপদেষ্টারা দর্শক সারা দেশে কি করতে চলেছে হঠাৎ করে কেন শেখ হাসিনা আবারও দেশে দেশে ঢুকতে চলেছেন কি করতে যাচ্ছে সারা দেশে বিস্তারিত জানতে দেখতে থাকুন থাইল্যান্ডের বিমস্টেক শীর্ষ সম্মেলনের ফাঁকেই এবার বৈঠকে বসলেন নরেন্দ্র মোদী এবং মোহাম্মদ ইউনুস এবং তাদের বৈঠকে কড়া বার্তা দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তবে মোহাম্মদ ইউনুস তিনি ঠিক কি আবদার করলেন ভারতের প্রধানমন্ত্রীর কাছে শেখ হাসিনাকে ফেরত পাওয়ার আর্জি কি জানালেন এবং শেখ হাসিনা প্রসঙ্গে কথা হলে ভারতের প্রধানমন্ত্রী তিনি কি উত্তর দিলেন আসুন দেখে নেওয়া যাক থাইল্যান্ডে বিমস্টেক শীর্ষ সম্মেলনে মোদী ইউনুসের বৈঠক হয়ে গেল ইউনুসকে নেতৃত্ব দিতে দিন শীর্ষক এশিয়া যুক্তরাষ্ট্র ভিত্তিক বাংলাদেশ হিস্ট্রি এবং অন্যান্য নটিক্যাল প্রকাশনার লেখক বাংলাদেশ মেরিন একাডেমির অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট গোলাম এম সহরাওয়ার এবার দেখেন আসলে তবে মজার বিষয় হচ্ছে দিন শেষে মোহাম্মদ ইউনুসের উপর সার্বিক একটা চাপ তৈরি হচ্ছে এটা বড়ই কি বলা হয় যে খারাপ সময় অথবা দুঃসংবাদ অথবা বলেন মানে ওনার যে গোল্ডেন এরা চলতেছিল সেটার মধ্যে একটা থমকে দাঁড়ার পর্যায়ে সামনে আসতে যাচ্ছে আসসালামু আলাইকুম এভরিওয়ান সবাই কেমন আছেন আশা করছি ভালো এবং সুস্থ আছেন ভিডিওর টাইটেল এবং থামেল লেগে আপনারা ইতিমধ্যে বুঝতে পেরে গিয়েছেন ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে তো সম্পূর্ণ পুরো বিষয়টি দেখার জন্য ভিডিওটি এক মুহূর্ত না টেনে সম্পূর্ণ দেখে আসুন তবে চলুন শুরু করি বাংলা বাংলাদেশে <discussion> <Yifuội> থাইল্যান্ডের বিমস্টেক শীর্ষ সম্মেলনের ফাঁকে এবার বৈঠকে বসলেন নরেন্দ্র মোদী এবং মোহাম্মদ ইউনুস এবং তাদের বৈঠকে কড়া বার্তা দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তবে মোহাম্মদ ইউনুস তিনি ঠিক কি আবদার করলেন ভারতের প্রধানমন্ত্রীর কাছে শেখ হাসিনাকে ফেরত পাওয়ার আর্জি কি জানালেন এবং শেখ হাসিনা প্রসঙ্গে কথা হলে ভারতের প্রধানমন্ত্রী তিনি কি উত্তর দিলেন আসুন দেখে নেওয়া যাক থাইল্যান্ডে বিমস্টেক শীর্ষ সম্মেলনে মোদী ইউনুসের বৈঠক হয়ে গেল সাক্ষাৎকারে নরেন্দ্র মোদী ইউনুসকে কড়া বার্তা দিয়েছেন অন্যদিকে ইউনুস কি আবদার করলেন মোদীর কাছে শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়ার আর্জি জানালেন ইউনুস তাতে কি উত্তর দিলেন নরেন্দ্র মোদী উঠে আসছে একাধিক সব প্রশ্ন প্রথম দিকে বিমস্টেক শীর্ষ সম্মেলনে দুই দেশের বৈঠক নিয়ে সদুত্তর দেয়নি নয়াদিল্লি এমনকি এর আগে বহুবার আবেদন করা হয়েছে সাক্ষাৎকারের জন্য কিন্তু কোনোভাবেই ভাবে ভারত এই সাক্ষাৎকার চায়নি অবশেষে সেই বৈঠক হয়ে গেল শুধু তাই নয় সংখ্যালঘুদের উপর যাতে অত্যাচারের ঘটনা না ঘটে তারই কড়া বার্তা দেন মোদী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউরুসের সঙ্গে সাক্ষাৎ করেছে দুই দেশের একটি গঠনমূলক এবং জনগণ কেন্দ্রিক সম্পর্কের প্রতিশ্রুতিবদ্ধ ভারতের প্রধানমন্ত্রী আরও লিখেছেন আমি বাংলাদেশে শান্তি স্থিতিশীলতা এবং সংখ্যালঘুদের ওপর অত্যাচারের ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছি যাতে সংখ্যালঘুদের ওপর অত্যাচারের ঘটনা না ঘটে তারই নিশ্চিত করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা পাশাপাশি যারা এর সঙ্গে যুক্ত তাদের বিচারের আশ্বাস দিয়েছেন অন্যদিকে খবর উঠে আসছে শেখ হাসিনা প্রসঙ্গ উঠেছিল বৈঠকে সেখানে নাকি মোহাম্মদ ইউনুস হাসিনাকে ফিরিয়ে দেওয়ার আর্জি জানিয়েছেন কিন্তু তাতে মোদী তেমন করে উত্তর দেননি এখন দেখার সত্যি এই বিষয়ে কি পদক্ষেপ করেন ভারতের ভারতের প্রধানমন্ত্রী বহুবার সঙ্গে বৈঠকে বসার আবেদন করেছিলেন ইউনুস কিন্তু ভারত কর্ণপাত করেনি সম্প্রতি ইউনুস চীন সফরে গিয়ে ভারতের সেভেন সিস্টার্স নিয়ে বিতর্কিত মন্তব্য করে এসেছেন যেটা মোটেই ভালো চোখে দেখেনি ভারত বারে বারে ভারতের সঙ্গে শত্রুতা তৈরি করে আবার ভারতের সঙ্গে বৈঠকে বসার আবেদন করেছেন কাজেই স্বাভাবিকভাবে এর কোন উত্তর দেয়নি তবে তাইল্যান্ডে বিমস্টেক শীর্ষ সম্মেলনে বাংলাদেশের তরফে আবেদন আর এড়ানো যায়নি শেষমেশ বৈঠকে বসতে রাজি হন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যদিও সাতাশ মিনিট অপেক্ষা করে মোদীর দেখা পান নোবেল জয়ী এখন দেখা বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত সহ দেশের শান্তি বজায় রাখার বার্তাতে কি পদক্ষেপ করেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনস কে নেতৃত্ব দিতে দিন শীর্ষক লিখেছেন যুক্তরাষ্ট্রভিত্তিক সাউথ এশিয়া জার্নালের প্রকাশক বাংলাদেশ মেরিটাইম হিস্ট্রি এবং অন্যান্য নটিক্যাল প্রকাশনার লেখক বাংলাদেশ মেরিন একাডেমির অ্যালামনাই অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট গোলাম এম সহরওয়ার্দ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আমল ছাড়া স্বাধীনতার পর থেকে বাংলাদেশ প্রকৃত নেতৃত্ব পায়নি শহীদ জিয়া কঠোর পরিশ্রম সততা ও নিষ্ঠার মাধ্যমে একটি আধুনিক বাংলাদেশের ভিত্তি স্থাপন করেছিলেন এরপর থেকে অধ্যাপক ইউনুসের ক্ষমতায় আসার আগ পর্যন্ত কোনো নেতার কাছ থেকে এ ধরনের প্রতিশ্রুতি দেখা যায়নি এদিকে রাজনীতিবিদরা প্রকৃত সংস্কারকে গুরুত্ব না দিয়ে ক্ষমতায় যাওয়ার জন্য বিরামহীন বক্তৃতা বিবৃতি দিয়েই যাচ্ছেন বিএনপির শীর্ষস্থানীয় নেতা মির্জা আব্বাস সম্প্রতি জেন জি যোদ্ধাদের শিশু আখ্যা দিয়ে বলেছেন তাদের উচিত বড়দের অনুসরণ করা অথচ তার উচিত নিজ দলের পনেরো বছরের রেকর্ডের দিকে নজর দেয়া তারা তাদের কারাবন্দী নেত্রীকে মুক্ত করতে পারেননি এবং লন্ডনে নির্বাসিত ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে ফিরিয়ে আনতে ব্যর্থ হয়েছেন তারা অর্থপূর্ণ বিক্ষোভ করতে পারেননি মাঠে দৃঢ় নেতৃত্ব দেখাতে ব্যর্থ হয়েছেন জনগণ রাজনৈতিকভাবে বিচক্ষণ তারা বুঝতে পারেন আসল নেতৃত্ব কে অনেকে মনে করেন তারেক জিয়া এবং খালেদা জিয়া ছাড়া বিএনপির অন্য নেতারা প্রকৃত সংস্কারের চেয়ে ব্যক্তিগত ক্ষমতার ভিত্তি শক্ত করতে বেশি আগ্রহী তৃণমূলের কর্মীরা দলের মঙ্গলের জন্য কাজ করার পরিবর্তে দুর্নীতিতে জড়িয়ে পড়েছেন জনগণের সেবার পরিবর্তে তারা এখন নিজেদের আখের গোছানোর কাজে ব্যস্ত অধ্যাপক ইউনুসকে নম্র স্বভাবের মনে হলেও আসল কাজে তিনি দৃঢ় ও নীতিবান ক্ষমতার জন্য তার ব্যক্তিগত উচ্চাকাঙ্ক্ষা নেই তিনি জনগণের প্রতি নিবেদিত তিনি সবার কথা মনোযোগ দিয়ে শোনেন চারপাশে যোগ্য ব্যক্তিদের রাখেন সর্বোপরি তিনি দুর্নীতি থেকে মুক্ত পেশাদার রাজনীতিকরা যখন ক্ষমতা দখলের জন্য নির্বাচন নির্বাচন করছেন তিনি তখন পচে যাওয়া রাজনৈতিক বন্দোবস্তের পদ্ধতিগত সংস্কারের উপর জোর দিচ্ছেন শেখ হাসিনার প্রতি দীর্ঘদিন ধরে অনুগত আমলাতন্ত্র এই পরিবর্তনের পথে বাধা হয়ে দাঁড়িয়েছে পনেরো বছরেরও বেশি সময় ধরে সরকারি কর্মকর্তা কর্মচারী পুলিশ বাহিনী ও বিচার বিভাগ গভীর রাজনীতিকীকরণের শিকার হয়েছেন এই প্রতিষ্ঠানগুলো থেকে দুর্নীতি নির্মূল করা ক্যান্সারের বিরুদ্ধে লড়াইয়ের মতো এজন্য ধৈর্য অটল নিষ্ঠা ও নিরলস অঙ্গীকার প্রয়োজন তবু অগ্রগতির লক্ষণ দেখা যাচ্ছে দুর্নীতিগ্রস্ত পুলিশ কর্মকর্তাদের বিচার হচ্ছে গোপন ডিটেনশন সেন্টারগুলো নিষ্ক্রিয় করা হয়েছে বিচার বিভাগের স্বচ্ছ অবয়ব দেখা যাচ্ছে দুর্নীতিতে জর্জরিত একটি জাতির জন্য দূরদর্শী নেতৃত্ব প্রয়োজন জেনজির ছাত্ররা ইউনুসের প্রতি তাদের আস্থা রেখেছেন এবং তাদের দৃঢ়তায় সংস্কারের পথ প্রশস্ত হচ্ছে পুরো বিশ্ব ইউনুসকে একজন সৎ ও বিশুদ্ধ চরিত্রের নেতা হিসেবে স্বীকৃতি দিলেও বাংলাদেশের ভেতরকার দুর্নীতিগ্রস্ত রাজনীতিকরা তার সুনাম নষ্ট করার চেষ্টা করছেন এদিকে বাংলাদেশের সবচেয়ে দুর্নীতিগ্রস্ত ব্যক্তিদের আশ্রয় দেয়া প্রতিবেশী একটি দেশ ইউনুসের কাজকে বাধাগ্রস্ত করছে ইউনুস এবং জাতির অগ্রযাত্রাকে দুর্বল করতে লাগাতার ভুল তথ্য ছড়াচ্ছে তারা কিন্তু এ কাজে তারা সাফল্য পাননি এই জটিল রাজনৈতিক দৃশ্যপটে কিছু বিএনপি নেতা বাইরের শক্তির সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রেখে গোপনে আওয়ামী লীগ নেতাদের পুনর্বাসন চাইছেন জেন জির নেতারা এই বিশ্বাসঘাতকদের চেনেন এবং এ ধরনের গোপন লেনদেন প্রতিহত করতে দৃঢ় অবস্থান নিয়েছেন কারণ বাংলাদেশের প্রকৃত শান্তি ও সার্বভৌমত্ব তখনই অর্জন করা সম্ভব যখন প্রতিবেশীরা বাংলাদেশকে সম্মান করবে এবং একে পুতুল রাষ্ট্র হিসেবে নয় বরং সমান অংশীদার হিসেবে বিবেচনা করবে বছরের পর বছর ধরে বিদেশি গোয়েন্দা সংস্থাগুলো বাংলাদেশকে একটি আজ্ঞাবহ জাতিতে পরিণত করার চেষ্টা করেছে যাতে সহজেই তারা এ দেশকে নিজের স্বার্থের জন্য ব্যবহার করতে পারে কিন্তু বাংলাদেশের জনগণ কখনো তা হতে দেবে না জেন জি এখন আশার আলো যারা পরিবর্তনের দাবিতে অটল সঙ্গত কারণে মির্জা আব্বাসের মতো নেতারা যারা অগ্রগতির পথে বাধা হয়ে দাঁড়িয়েছেন তারা নিশ্চিতভাবে বাংলাদেশের রাজনীতিতে অপ্রাসঙ্গিক হয়ে উঠবেন অধ্যাপক ক্ষুদ্র ঋণের মাধ্যমে অর্থনৈতিক উন্নয়নে বিপ্লব এনেছেন আন্তর্জাতিকভাবে প্রশংসা করিয়েছেন দা মুসলিম ফাইভ হান্ড্রেডে তার অন্তর্ভুক্তি দারিদ্র মোচন ও সামাজিক উদ্ভাবনে তার প্রভাবের প্রমাণ ইউনুসের দর্শন সহজ কিন্তু গভীর তার ভাষায় টাকায় টাকা বানায় যদি তোমার কাছে না থাকে তাহলে তুমি অন্যের করুণায় নিয়োগ পাওয়ার জন্য অপেক্ষা করো যদি তোমার হাতে সেই টাকা থাকে তাহলে তুমি মরিয়া হয়ে এর সর্বোত্তম ব্যবহার করে এগিয়ে যাওয়ার চেষ্টা করো আর এতেই তোমার আয় আসতে থাকবে ইউনোসের নেতৃত্বে বাংলাদেশের জন্য এক নতুন যুগের সূচনা করেছে মাত্র আট মাসের মধ্যে তার প্রশাসন হাসিনার দমন পীড়নের যন্ত্র ভেঙে দিয়েছে দুর্নীতিবাজ কর্মকর্তাদের বিচারের আওতায় এনেছে এবং মৌলিক মানবাধিকার পুনরুদ্ধার করেছে তিনি এবছর ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে অবাধ ও সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের প্রতিশ্রুতি দিয়েছেন এরপর তিনি সরে দাঁড়াবেন ইউনুস বাংলাদেশের দুর্দশাগুলোকে হাসিনার শাসনের প্রত্যক্ষ ফলাফল হিসেবে তুলে ধরেছেন তিনি বলেছেন হাসিনা সময় কোনো সরকার ছিল না এটি ছিল দস্যুদের পরিবার বসের আদেশ এলেই তা বাস্তবায়িত হতো কেউ এতে বাধা দিয়েছে ব্যাস আমরা তাদের গুম করে দেব নির্বাচন করতে চান আমরা নিশ্চিত করব যে আপনি সব আসনে জিতেছেন আপনি টাকা চান ব্যাংকে আছে এক মিলিয়ন ডলার নিয়ে যান এটা কখনো ফেরত দিতে হবে না হাসিনা শাসন আমলে পদ্ধতিগত দুর্নীতি বাংলাদেশের ব্যাংকিং ব্যবস্থাকে ধ্বংসস্তূপে পরিণত করেছিল এমনকি তার ভাগ নেই যুক্তরাজ্যের লেবার পার্টির এমপি টিউলিপ সিদ্দিকও বাংলাদেশের আর্থিক কেলেঙ্কারিতে জড়িত ছিলেন অবশেষে ব্রিটিশ মন্ত্রিসভার অর্থনীতি বিষয়ক মন্ত্রীর পদ তাকে ছাড়তে হয় তিনি অভিযোগ অস্বীকার করলেও বাংলাদেশের অর্থনীতিতে এই দুর্নীতি যে বিশাল ক্ষত তৈরি করেছে তা অনস্বীকার্য ইউনোস একজন পিতৃতুল্য ব্যক্তি ক্ষমতা বা সম্পদের চেয়ে জনগণের প্রতি নিবেদিত প্রাণ বাংলাদেশকে যদি দুর্নীতিগ্রস্ত রাজনৈতিক অতীত থেকে মুক্ত করতে হয় ভবিষ্যতের নেতাদের অবশ্যই এরকম সেবা সততা ও সংস্কারের আদর্শ গ্রহণ করতে হবে জাতির রাজনৈতিক আত্মা দশকের পর দশক ধরে ক্ষয়প্রাপ্ত হয়েছে প্রকৃত রূপান্তরে সময় লাগবে ভুলভ্রান্তি থাকবে তবে এ সময়টাতে জেনজিকে নিন্দা করার পরিবর্তে আমাদের অবশ্যই তাদের সমর্থন করতে হবে এবং তাদের কাছ থেকে শিখতে হবে মির্জা আব্বাস বলেছেন ওরা শিশু ওদের উচিত আমাদের ফলো করা কিন্তু সত্য হলো পুরনো রাজনৈতিক শ্রেণীকে তাদের কাছ থেকেই শিক্ষা নিতে হবে দেখতে পেরেছেন ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ তো এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আরও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ